একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক হাজার হাজার সাধারণ মানুষের আস্থার প্রতীক। কিন্তু কি হবে যখন সেই আস্থার সুরক্ষা দেওয়ার দায়িত্ব যাদের, তারাই দুর্নীতির দরজা খুলে দেয়? বলছি অগ্রণী ব্যাংকের কথা, যেখানে এজেন্ট ব্যাংকিংয়ের নামে দুয়ার সার্ভিসেস লিমিটেড নামক একটি তৃতীয় পক্ষের প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছিল অবাধ ক্ষমতা। নেপথ্যে ছিল সাবেক এক প্রভাবশালী মন্ত্রীর পরিবারের স্বার্থ। বাংলাদেশ ব্যাংকের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে কিভাবে জনগণের টাকা নিয়ে ছিনিমিনি খেলা হলো, কিভাবে একটি সরকারি ব্যাংককে ঠেলে দেওয়া হলো বিপুল লোকসানের মুখে, চলুন আজ সেই দুর্নীতির পেছনের সব গোপন সত্য উন্মোচন করা যাক। শেষ পর্যন্ত দেখবেন, কারণ প্রতিটি তথ্য আপনাকে চমকে দেবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক ও কমেন্ট করুন, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গল্পের শুরু দুই হাজার তেরো সালে, যখন অগ্রণী ব্যাংক এজেন্ট ব্যাংকিং কার্যক্রম শুরু করে। কিন্তু মূল নাটকীয়তার জন্ম হয় দুই হাজার পনেরো সালে। সে বছরের ছাব্বিশ অক্টোবর বাংলাদেশ ব্যাংক অগ্রণী ব্যাংককে এজেন্ট ব্যাংকিংয়ের আনুষ্ঠানিক অনুমোদন দেয়। কিন্তু তারও পাঁচ মাস আগে দুই হাজার পনেরো সালের মে মাসেই অগ্রণী ব্যাংক দুয়ার সার্ভিসেস লিমিটেড নামক একটি তৃতীয় পক্ষের প্রতিষ্ঠানের সাথে চুক্তি করে ফেলে। এটি ছিল কেন্দ্রীয় ব্যাংকের নীতিমালার সরাসরি লঙ্ঘন। আরও ভয়ঙ্কর তথ্য হল, এই অনুমোদনের চিঠিটি প্রায় তিন বছর পর্যন্ত গোপন রাখা হয়েছিল এবং দুই হাজার আঠারো সালে তা জনসম্মুখে আসে। যখন বিষয়টি নিয়ে ব্যাংকের পরিচালনা পর্ষদে আলোচনা হয়, তখন কোনো ব্যবস্থা নেওয়ার বদলে উল্টো ডুয়ারকে আরও আর্থিক সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বাংলাদেশ ব্যাংক এই ঘটনাকে উইন্ডো ড্রেসিং বা সত্য লুকানোর অপচেষ্টা হিসেবে চিহ্নিত করেছে। এই কেলেঙ্কারি কোনো একক ঘটনা ছিল না, বরং এটি ছিল দুর্নীতির এক বিশাল জাল। আসুন দেখি কিভাবে জনগণের টাকা নয়ছয় করা হয়েছে। দশ বছরের বেশি সময়ে দুয়ার সার্ভিসেস অগ্রণী ব্যাংক থেকে বিল নিয়েছে প্রায় দুইশো সাতাশ কোটি টাকা। শুধু তাই নয়, দুয়ারের জন্য স্টেশনারি, আসবাবপত্র, কম্পিউটার, এমনকি এজেন্ট পয়েন্ট স্থাপনের টাকাও দিয়েছে অগ্রণী ব্যাংক। যেমন পাঁচশো সাতষট্টিটি কাস্টমার সার্ভিস পয়েন্ট বা সিএসপি খোলার জন্য দুয়ারকে এককালীন নব্বই হাজার টাকা করে দেওয়া হয়। এছাড়া সফটওয়্যার সাপোর্ট ও অন্যান্য IT সেবার নামে প্রতি মাসে কোটি টাকার বেশি বিল পরিশোধ করা হয়েছে, যার বেশিরভাগই ছিল চুক্তি বহির্ভূত। বাংলাদেশ ব্যাংকের স্পষ্ট নির্দেশনা হল, এজেন্ট ব্যাংকিং কার্যক্রম ব্যাংকের নিজস্ব সফটওয়্যারে পরিচালিত হবে। কিন্তু অগ্রণী ব্যাংক শুরু থেকেই সেলোস্কোপ নামে দুয়ারের মালিকানাধীন একটি সফটওয়্যার ব্যবহার করেছে। এর জন্য প্রতি মাসে ব্যাংক দিয়েছে এক কোটি এক লাখ টাকা। শুধু তাই নয়, ব্যাংকের কোর ব্যাংকিং সলিউশন বা সিবিএসএ তৃতীয় পক্ষের প্রবেশাধিকার নিষিদ্ধ থাকলেও সেই নিয়ম ভেঙে দুয়ারকে সেই প্রবেশাধিকারও দেওয়া হয়, যা ছিল মারাত্মক নিরাপত্তা ঝুঁকি। তদন্তে উঠে এসেছে, অগ্রণী ব্যাংকের বেশ কিছু প্রভাবশালী সাবেক কর্মকর্তা দুয়ারের সাথে সরাসরি যুক্ত ছিলেন। তারা নিজেদের বা আত্মীয়দের নামে এজেন্ট পয়েন্ট নিয়েছিলেন। অভিযোগ আছে, তারা ইচ্ছাকৃতভাবে ব্যাংকের শাখাগুলোর লেনদেন কমিয়ে এজেন্ট পয়েন্টে নিয়ে আসতেন, যাতে শাখাগুলোকে লোকসানি দেখানো যায় এবং এজেন্টদের কমিশন বাড়ে। এর ফলে ব্যাংক দ্বিমুখী ক্ষতির শিকার হয়। এই দুর্নীতির শিকার হয়েছেন সাধারণ গ্রাহকরাও। তদন্তে জানা যায়, দুয়ারের এজেন্ট পয়েন্ট থেকে গ্রাহকদের প্রায় ছয় কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। এই বিপুল অনিয়ম ও লোকসানের পর অবশেষে টনক নড়ে অগ্রণী ব্যাংকের নতুন পরিচালনা পর্ষদের। দুই হাজার পঁচিশ সালের উনিশ জুন দুয়ারের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হলে ব্যাংক কর্তৃপক্ষ চুক্তি নবায়নের জন্য কিছু কঠোর শর্ত দেয়। এই শর্তগুলোর মধ্যে ছিল অনিয়ম বন্ধ করা এবং ব্যাংকের স্বার্থ রক্ষা করা। কিন্তু দুয়ার সেই শর্ত মানতে রাজি হয়নি। ফলে গত বিশ জুন থেকে দুয়ারের পাঁচশো সাতষট্টিটি এজেন্ট পয়েন্টের কার্যক্রম বন্ধ করে দেওয়া হয়। এই বিষয়ে অগ্রণী ব্যাংকের চেয়ারম্যান সৈয়দ আবু নাসের বখতিয়ার আহমেদ বলেন, আগের বোর্ডের আমলে দুয়ার বিভিন্ন অনিয়মে জড়িয়েছিল, যা তদন্তে প্রমাণিত হয়েছে। নতুন শর্ত না মানায় তাদের সঙ্গে চুক্তি নবায়ন করা হয়নি। ব্যাংকটির মা ব্যবস্থাপনা পরিচালক আনোয়ারুল ইসলাম জানান, দুয়ারের এজেন্টদের প্রভাবে ব্যাংকের শাখাগুলো বড় ধরনের লোকসানে পড়ছিল, যা মেনে নেওয়া যায় না। অন্যদিকে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান বলেছেন, অগ্রণী ব্যাংক যেভাবে দুয়ার থেকে সেবা নিচ্ছিল তা আইনসম্মত ছিল না। তবে তিনি আশা প্রকাশ করেন যে ব্যাংকটির নিজস্ব ব্যবস্থাপনায় এজেন্ট ব্যাংকিং সফলভাবে পরিচালনা করতে পারবে। দুয়ারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর অগ্রণী ব্যাংক জানিয়েছে, তারা ইতিমধ্যে নিজস্ব সফটওয়্যার তৈরি করেছে এবং শীঘ্রই নতুন করে এজেন্ট ব্যাংকিং শুরু করবে। এবার আর কোনো তৃতীয় পক্ষের উপর নির্ভর না করে ব্যাংক সরাসরি এই সেবা নিয়ন্ত্রণ করবে। অগ্রণী ব্যাংকের এই দুয়ার কেলেঙ্কারি বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য একটি বড় সতর্কবার্তা। এটি দেখিয়ে দেয় যে ক্ষমতার অপব্যবহার ও নিয়মনীতির তোয়াক্কা না করলে একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান কিভাবে জনগণের শত শত কোটি টাকা ক্ষতির মুখে ফেলতে পারে। এখন দেখার বিষয়, এই বিপুল পরিমাণ আর্থিক ক্ষতির জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় কিনা এবং ভবিষ্যতে ব্যাংক খাতকে এমন দুর্নীতি থেকে মুক্ত রাখতে কী ধরনের পদক্ষেপ নেওয়া হয়। এই বিষয়ে আপনার মতামত কি? কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ব্যাংকিং খাতের এমন সব ভেতরের খবর জানতে।